আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এনায়েতপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ছাত্রদল নেতার মৃত্যু। সিরাজগঞ্জের চৌহালি উপজেলা এনায়েতপুরে ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিএনপির ব্যাপক সংঘর্ষে আহত সাবেক ছাত্রদল নেতা কবির হোসেন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এই ঘটনার প্রতিবাদে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে বিক্ষোভ মিছিল করেছেন বিএনপির এক গ্রুপের নেতাকর্মীরা। বুধবার উনিশে মার্চ সন্ধ্যায় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান কবির হোসেন। নিহত কবির হোসেন উপজেলার সদিয়াচাঁদপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি। এরপর জানাবো, শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে যুবককে গণধোলাই। ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে সাত বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে আব্দুল খালেদ পঁচিশ নামে এক যুবককে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। বুধবার উনিশে মার্চ রাতে উপজেলার বিটঘর ইউনিয়নের বিটঘর গ্রামে এই ঘটনা ঘটে। আটক খালেদ বিটঘর গ্রামের আনিস মিয়ার ছেলে। এদিকে সংস্কার বিষয়ক সমন্বয় কমিটি গঠন এনসিপির। পাঁচ সদস্যের সংস্কার বিষয়ক সমন্বয় কমিটি গঠন করেছে জাতীয় নাগরিক কমিটি এনসিপি। রাষ্ট্র সংস্কারের সম্ভাবনা বিষয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সংলাপ ও বিভিন্ন অংশীজনদের সঙ্গে আলোচনার জন্য এই কমিটি করেছে দলটি। এদিকে জামাতের আমিরের সঙ্গে ইউ রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইউএর রাষ্ট্রদূত মাইকেল মিলার। বুধবার বিশে মার্চ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎকার অনুষ্ঠিত হয়। এদিকে ভুয়া নথিতে ভারতীয় পাসপোর্ট, কলকাতায় ঊনসত্তর জন বাংলাদেশির বিরুদ্ধে লুকআউট নোটিশের আহ্বান। ভুয়া নথি দিয়ে ভারতীয় পাসপোর্ট তৈরির অভিযোগে ঊনসত্তর জন বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারির আবেদন করেছে কলকাতা পুলিশ। তাদের ধারণা, অভিযুক্তদের কেউ কেউ এরই মধ্যে অন্য দেশে পাড়ি জমালেও বড় একটি অংশ এখনও আত্মগোপনে রয়ে গেছে। এদের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারির জন্য ভারতীয় অভিবাসন দপ্তরে আবেদন করেছে পুলিশ। এবং সর্বশেষ জানাবো, গাজাকে দুই ভাগ করল ইসরায়েল। আটচল্লিশ ঘন্টা একশো তিরাশি শিশুসহ নিহত চারশো ছত্রিশ। ইসরায়েলি সেনারা নেটজারিম করিডোর ফের দখলে নিয়েছে। এর ফলে গাজাকে দুই ভাগে বিভক্ত করে ফেলেছে দখলদার বাহিনী। এতে ফিলিস্তিনিদের চলাচল কঠিন হয়ে পড়েছে। গত মাসে যুদ্ধবিরতির অংশ হিসেবে ইসরায়েল সেনারা এই এলাকা থেকে সরে গিয়েছিল। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মঙ্গলবার ভোর থেকে ইসরায়েল আবারও গাজায় বোমাবর্ষণ শুরু করেছে। পরে তারা অন্তত চারশো ছত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে একশো তিরাশি জনই শিশু রয়েছে। খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। এনায়েতপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ছাত্রদল নেতার মৃত্যু। সিরাজগঞ্জের চৌহালি উপজেলা এনায়েতপুর ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষে আহত ছাত্রদল নেতা কবির হোসেন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এই ঘটনার প্রতিবাদে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে বিক্ষোভ মিছিল করেছে নেতাকর্মীরা। বুধবার উনিশে মার্চ সন্ধ্যায় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান কবির। নিহত কবির হোসেন উপজেলা সদিয়া চাঁদপুর ইউনিয়নের দুই নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি। তার মৃত্যু সংবাদ প্রচার হওয়ার পর বিএনপির এক গ্রুপের নেতাকর্মীরা এনায়েতপুরের কেজির মোড় এলাকায় এসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। সময় তারা দোষীদের শাস্তির দাবি করেছেন। এনায়েতপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রওশন ইয়াজ দানি জানান, মঙ্গলবার সন্ধ্যায় দুই পক্ষের মারামারির ঘটনায় ঢাকায় চিকিৎসাধীন একজন মারা গেছেন। নিহতের মরদেহ আনা হচ্ছে। পুলিশ ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনায় থানায় অভিযোগ করেনি কোনো পক্ষ। উল্লেখ্য, আঠারোই মার্চ বিকেলে বিএনপির এক গ্রুপ সদিয়া চাঁদপুর ইউনিয়নের বাজার এবং অপর গ্রুপ চাঁদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ইফতারের মাহফিলের আয়োজন করে। এই গ্রুপের মধ্যে দ্বন্দ্বের জেরে সংঘর্ষ হয়। এতে আহত হয় উভয় গ্রুপের অন্তত সাতজন। শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে যুবককে গণধোলাই। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে সাত বছরের এক শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে আব্দুল খালেদ পঁচিশ নামে এক যুবককে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। বুধবার উনিশে মার্চ রাতে উপজেলার বিটঘর ইউনিয়নের বিটঘর গ্রামে এই ঘটনা ঘটে। আটক খালেদ বিটঘর গ্রামের আনিস মিয়ার ছেলে। নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক জানান, মঙ্গলবার বিকেলে বিটঘর গ্রামের উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাদে আব্দুল খালেক শিশুটিকে ধর্ষণের চেষ্টা চালায়। পরে স্থানীয় লোকজন উপস্থিতি টের পেয়ে সেখান থেকে সে পালিয়ে যায়। বুধবার বিষয়টি জানাজানি হলে জনগণ খালেদকে আটক করে গণধোলাই দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে আহত অবস্থায় তাকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। উল্লেখ্য, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সারা দেশ জুড়ে অসংখ্য ধর্ষণের ঘটনার সংবাদ পাওয়া যাচ্ছে। অনেকেই বলছেন আগেও ধর্ষণের ঘটনা ঘটত, তবে বিষয়গুলো আগে সেভাবে কেউ বলতে সাহস পেত না, কারণ অনেক প্রভাবশালী ব্যক্তিরা এই ধর্ষণের সঙ্গে জড়িত থাকতেন। সুতরাং এই ভয়ে কেউ মুখ খুলত না। মুখ খুললেই তাদের উপর নেমে আসত অমানসিক নির্যাতনের ঘটনা। এই ঘটনার কারণে বিগত সরকারের সময় নাকি অনেকেই মুখ খুলত না, কিন্তু বর্তমান সময়ে স্বাধীনতা পেয়ে অনেকেই মুখ খোলার চেষ্টা করছে। সংস্কার বিষয়ক সমন্বয় কমিটি গঠন এনসিপির। পাঁচ সদস্যের সংস্কার বিষয়ক সমন্বয় কমিটি গঠন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাষ্ট্র সংস্কারের প্রস্তাবনার বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে সংলাপ ও বিভিন্ন অংশীজনের সঙ্গে আলোচনার জন্য এই কমিটি গঠন করেছে দলটি। বুধবার এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহউদ্দিন সিফাতের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, মঙ্গলবার এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের অনুমোদন সংস্কার বিষয়ক সমন্বয় কমিটি গঠন করা হয়েছে। এ বিষয়ে কোঅর্ডিনেটর করা হয়েছে সারোয়ার তুষারকে। বাকি চার সদস্য হলেন মনিরা শারমিন, জাবেদ রাশিন, সালেহউদ্দিন সিফাত ও আরমান হোসাইন। জানা গেছে, সংস্কারের বিষয়ে এই সমন্বয় কমিটি বিভিন্ন বিষয় নিয়ে তাদের বক্তব্য তুলে ধরবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সংস্কার হচ্ছে সেই সংস্কারের বিষয়ে তারা কথা বলবে এবং এ বিষয়টি নিয়ে তারা যুক্তিতর্ক উপস্থাপন করবে। এজন্য নতুন দলের পক্ষ থেকে এই সদস্যগুলোর দ্বারা সমন্বয় কমিটি গঠন করা হয়েছে, যাতে করে সংস্কার বিষয়টি তারা সুদূর প্রসারে আলোচনার পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের মতাদর্শ এবং ইত্যাদি বিষয়গুলো আলোচনার মাধ্যমে ফুটিয়ে তুলতে পারে। কেন সংস্কার প্রয়োজন, কী কারণে সংস্কার দরকার, বিষয়টি যেন বোধগম্য হয়। জামাতের আমিরের সঙ্গে ইউ রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়ন ইউএর রাষ্ট্রদূত মাইকেল মিলার। বুধবার বিশে মার্চ দুপুরে জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বৈঠকে তারা সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। ভবিষ্যতে ইউরোপীয় ইউনিয়ন এবং বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ পারস্পরিক সম্পর্ক আরও জোরদার হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন। এ সময় জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাতের আমির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর মাহমুদুল হাসান উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা এ সময় ইউরোপের সহযোগিতা চেয়েছে। আগামী নির্বাচনে সুষ্ঠু এবং সুন্দর করার জন্য যে যে সহযোগিতা প্রয়োজন সেগুলো ইউরোপীয় ইউনিয়নের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করে তারা এই সহযোগিতা চেয়েছেন। বাংলাদেশ জামাত ইসলাম জানিয়েছে, বিগত সতেরো বছর দেশে কোনো নির্বাচন হয়নি। এবারের নির্বাচন হবে একটি আদর্শিক নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা যে ভোট, সেই ভোট দিতে পারবে। এই ভোটের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি নির্বাচিত করবে। সুতরাং এই ভোটকে সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনা করার জন্য বাংলাদেশ জামাত ইসলাম ইউরোপীয় ইউনিয়নের সহায়তা চায়।